তিনি এই এলাকায় বসবাস করতেন। তার বাসা, বর্তমান বাসা আকাশতারা, সাবগ্রাম, বগুড়া। তিনি গত ষোলো তারিখে আলমী শুরাদের ইজতেমার ময়দানে, tongi র ময়দানে উপস্থিত হন এবং গত রাতে আল্লাহ জানে কারা যেন আমার বাবাকে শহীদ করেছেন। এখন পর্যন্ত তার কোনো হদিস পাচ্ছি না। যদি কেউ কোনোভাবে তাদের তার সন্ধান পেয়ে থাকে, এতিম সন্তানদের দিকে তাকিয়ে আপনারা দ্রুত ব্যবস্থা করে দিবেন, সন্ধান দিবেন, যাতে কমপক্ষে আমরা আমার বাবার চেহারাখানা দেখতে পারি। আসলে আমি সহ্য করতে পারতেছি না পরিস্থিতি, যখন থেকে শুনতে পারছি, জানতে পারছি, কারণ আমি আমার বাবার বড় বড় ছেলে, আমি সহ্য করতে পারিনি।
উনি কোন কোন গ্রুপের ছিল একটু বলেন একটু।
যার কারণে তিনি তিনি সর্বদাই আলেম ওলামাদের সাথেই ছিলেন, তাদের পরামর্শে চলতেন। এমনকি আলেম ওলামাদের কোনো সামান্য যদি কোনো খবর শুনতেন তিনি অস্থির হয়ে পড়তেন যে আমি তাড়াতাড়ি তার কাছে যাই। কোনো জাত মাহফিল হলে তিনি মাহফিলও মিস করতেন না, যে সেখানে বড় আলেম আসতেছে, অতএব আমার যাওয়া লাগবে। তিনি যে কেমন মানুষ ছিলেন সেটা তো এলাকার মানুষ জিজ্ঞেস করেন, জানতে পারবেন। আল্লাহ তাআলা যদি তিনি শহীদ হয়ে থাকেন, আল্লাহ তাআলা অবশ্যই তাকে জান্নাত নসিব করুন, এই দোয়াই করি। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন।
জন্য এ পর্যায়ে আমি আমাদের সম্মুখে অল্প কথায় আমাদের
আমাদের এক দফা এক দাবি, আমাদের এক দফা এক দাবি। বিশ থেকে চব্বিশে ডিসেম্বর tongi র ময়দানে মাওলানা সাদ সাহেবের অনুসারীদের পাঁচ দিনের জোর মাওলানা সাদ সাহেবের উপস্থিতিতেই আমরা দেখতে চাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জন্য এ পর্যায়ে আমি আমাদের সম্মুখে অল্প কথায় আমার আইন বিভাগের মেধাবী ছাত্র তানিমকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি। এটাই মাঝখান, আর মাঝখানে যাওয়া যাবে না।